ধীরে ধীরে ভাঙছে শরীর। উপরের শক্ত খোলস থেকে ভেবে নিও না আমি ভালো আছি। ভেবে নিও না শক্ত কোনো পাহাড়ের মতো দাঁড়িয়ে। পাহাড়ের গায়ে চোখ রেখে দেখো কত শতাব্দীর বিশাল আঘাত এ বুকের ভেতর। যদি কাল আমি মারা যাই, যদি কাল আমি মারা যাই কোনো বিষাক্ত অসুখ নিয়ে, তবে আমার শরীরে দান করে দিও অক্ষরের সমাবেশ। যদি কপাল চায় তবে বলো এক কলঙ্কিত অধ্যায়, যদি হৃদয় চায় তবে বলো শুষ্ক মরা নদী, যদি চোখ চায় বলো তাদের ঠিকানা হারানো বেদুইন। দান করে দিও শরীর অক্ষরের সমাবেশ।